আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো মিষ্টি কুমড়া গাছে কীভাবে পরিচর্যা করতে হয়। তার সাথে সাথে আরও জানাবো মিষ্টি কুমড়া গাছে কী কী সার দিলে অল্প সময় প্রচুর মিষ্টি কুমড়া ধরবে। তাই ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, এখানে কিছু মিষ্টি কুমড়া চারা দেখা যাচ্ছে। কিছুদিন আগে এখানে আমি কিছু মিষ্টি কুমড়ার বীজ লাগিয়ে দিয়েছিলাম, আর সেই বীজ থেকেই কিন্তু এত সুন্দরভাবে চারাগুলো বড় হচ্ছে। তবে আপনারা চাইলে সরাসরি মিষ্টি কুমড়ার চারাও লাগিয়ে দিতে পারেন। লক্ষ্য করে দেখুন, চারদিকের মাটিটা কিন্তু আমি অলরেডি আলগা করে দিয়েছি। আপনাদের মিষ্টি কুমড়া গাছের বয়স যখন 10 থেকে 12 দিন হবে, তখনই কিন্তু চারদিকের মাটি খুব ভালোভাবে আলগা করে দেবেন। এতে করে মিষ্টি কুমড়া গাছের শিকড় মাটির নিচে খুব ভালোভাবে চলাচল করতে পারবে, ফলে গাছগুলো দ্রুতই বেড়ে উঠবে। ভিউয়ার্স, আপনাদের মিষ্টি কুমড়া গাছগুলো যখন ঠিক এতটুকু বড় হবে, তখনই মিষ্টি কুমড়ার ভালো ফলন পেতে পরিচর্যা করে দেবেন। আজকে আমি গাছগুলোতে পরিচর্যা করব। আমার গাছগুলোর বৃদ্ধি কিন্তু ততটাও ভালো নয়, যা আপনারা চারাগুলো দেখেই বুঝতে পারছেন। তবে আমি আশা করি আজকে পরিচর্যা করে দেওয়ার ফলে খুব অল্প সময় দ্রুতই গাছগুলো বড় হবে। যেহেতু এই গাছগুলোতে আজকে আমি কিছু সার দিব, তার জন্য প্রথমে আমি চারদিকের মাটি পুনরায় আলগা করে নিচ্ছি। আলগা করার পর সার দেওয়ার সুবিধার্থে আমি চারদিকের মাটি সরিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1.5 কেজি পরিমাণ শুকনো গোবর সার। ভিউয়ার্স, এখানে অবশ্যই শুকনো গোবর সারটা দিয়ে দিবেন। আপনাদের হাতের কাছে যদি শুকনো গোবর সারটা না থাকে, সেই ক্ষেত্রে কাঁচা গোবর সারটা 2 থেকে 3 দিন ভালোভাবে রোদ্রে শুকিয়ে তারপর দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি 15 থেকে 20 গ্রাম টিএসপি সার। এই টিএসপি সার গাছের শিকড় এবং ডগা স্ট্রং করবে, তার সাথে গাছকে দ্রুতই বেড়ে উঠতে সাহায্য করবে। টিএসপি সার আমি গাছের গোড়া থেকে কিছুটা দূরে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 5 থেকে 6 গ্রাম ফুরাডান। ফুরাডান আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এই ফুরাডান গাছকে বিভিন্ন রকম পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করবে আর গাছকে সবুজ ও টাটকা রাখবে। তাই অবশ্যই ছোট মিষ্টি কুমড়া গাছে ফুরাডান দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি 6 থেকে 7 গ্রাম ইউরিয়া সার। এই ইউরিয়া সারটা আমি গাছের গোড়া থেকে কিছুটা দূরে দিয়ে দিচ্ছি। এই ইউরিয়া সার গাছকে টাটকা, সবুজ ও সতেজ রাখবে, তার সাথে প্রচুর নতুন পাতা গজাতে সাহায্য করবে, ফলে গাছ দ্রুতই বেড়ে উঠবে। এরপর দিয়ে দিচ্ছি 5 থেকে 6 গ্রাম পটাশ সার। এই পটাশ সার গাছে দ্রুতই প্রচুর ফুল ধরাবে, তার সাথে ফুল ঝরা রোধ করবে। তাই প্রচুর ফুল ধরাতে অবশ্যই ছোট মিষ্টি কুমড়া গাছে পটাশ সারটা দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 গ্রাম ভিটামিন। এই ভিটামিন গাছকে বিভিন্ন রকম পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা করবে, তার সাথে প্রচুর মিষ্টি কুমড়া ধরাতে সাহায্য করবে। তাই ভিউয়ার্স, অবশ্যই ছোট মিষ্টি কুমড়া গাছে এই সারগুলো আপনারা দিয়ে দিবেন। এরপর আমি পুনরায় কিছু শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি।
এরপর আমি মাটি দিয়ে শুকনো গোবর সারগুলো ঢেকে দিচ্ছি। আমি সাইড থেকে যেই মাটিগুলো সরিয়ে রেখেছিলাম সেই মাটি দিয়ে কিন্তু শুকনো গোবর সারগুলো আমি খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি। এইভাবে যদি পরিচর্যা করেন তাহলে অল্প সময়ের মধ্যে মিষ্টি কুমড়া গাছের পরিবর্তন আপনারা দেখতে পাবেন। ভিউয়ার্স, এখন আমি গাছগুলোতে পানি দিব না। 2 থেকে 3 দিন পর আমি নিয়মিত গাছগুলোতে পানি দিব। আপনারা যদি মিষ্টি কুমড়ার ভালো ফলন পেতে চান আর অল্প সময় প্রচুর মিষ্টি কুমড়া ধরাতে চান তাহলে অবশ্যই ছোট মিষ্টি কুমড়া গাছে এইভাবে সার দিয়ে পরিচর্যা করে দিবেন। এতে করে আপনারা অল্প সময়ে মিষ্টি কুমড়া গাছ থেকে প্রচুর মিষ্টি কুমড়া পাবেন। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর যখন এই মিষ্টি কুমড়া গাছগুলো আরও অনেকটা বড় হয়ে যাবে। ফিরে এলাম কিছুদিন পর, আর এর মধ্যে দেখুন মিষ্টি কুমড়া গাছগুলো কতটা বড় হয়ে গেছে। গাছে কিন্তু প্রচুর পাতা গজিয়েছে, যার ফলে আমার গাছটা খুব দ্রুতই বেড়ে উঠছে। এই গাছগুলো কিন্তু মাচায় দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো আমি 2 থেকে 3 দিনের মধ্যে এই গাছগুলো মাচায় বাইয়ে দিব। আমার গাছের বৃদ্ধিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি আশা করছি কয়েকদিনের মধ্যে আমি মিষ্টি কুমড়া গাছে ফুল দেখতে পাবো, আর একটা নির্দিষ্ট সময়ের আগে মিষ্টি কুমড়ার ভালো একটা ফলন পাবো। ভিউয়ার্স, আপনারাও কিন্তু মিষ্টি কুমড়ার ভালো ফলন পেতে চাইলে আমার মতো করে মিষ্টি কুমড়া গাছে পরিচর্যা করে দেবেন। এতে করে আপনারাও মিষ্টি কুমড়ার বাম্পার ফলন পাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।